কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নামাজ। এশার নামাজের পর কোনরূপ দুনিয়াবী কথাবার্তা ও কাজকর্মে লিপ্ত না হয়ে যথাসম্ভব শীঘ্রই ঘুমিয়ে পড়ে এক ঘুমের পর বা শেষ রাতে উঠে দীর্ঘ সূরা কেরাতে 2 থেকে 8 রাকাত নামাজ আদায় করে নেয়া, এটাই কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নামাজ। হাদিস। عَنْ أَبِي أُمَامَةَ رَضِيَ اللَّهُ تَعَالَى عَنْهُ قَالَ قَالَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ عَلَيْكُمْ بِقِيَامِ اللَّيْلِ فَإِنَّهُ دَأْبُ الصَّالِحِينَ قَبْلَكُمْ وَهُوَ قُرْبَةٌ إِلَىٰ رَبِّكُمْ وَمَغْفِرَةٌ لِلسَّيِّئَاتِ وَمَنْهَاةٌ عَنِ الْإِثْمِ رواه الترمذى। অর্থ, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো, কেননা এটা হচ্ছে তোমাদের পূর্ববর্তী নেককার লোকদের রীতি, তোমাদের প্রতিপালকের নৈকট্য লাভের বিরাট মাধ্যম ও গুনাহ মাফির কারণ, আর এটা মানুষকে পাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে। তিরমিজি। দ্রষ্টব্য: ১. নফল নামাজের মধ্যে তাহাজ্জুদের ফজিলত সবচেয়ে বেশি। ২. এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত তাহাজ্জুদের সময়, তবে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম। ৩. তাহাজ্জুদের নামাজ ২ থেকে ১২ রাকাত। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত ৮ রাকাত পড়তেন বিধায় এটাকেই উত্তম বলা হয়েছে।